আসসালামু আলাইকুম। সকাল নয়টা তিরিশ মিনিট, আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ রুহুল আমিন। বঙ্গোপসাগরের মহেশখালী চ্যানেলের বিভিন্ন পয়েন্টে বাংলাদেশ নৌবাহিনী ও কোস্টগার্ড অভিযান চালিয়ে ছয়টি ফিশিং বোট ও দশ লাখ টাকার ইলিশ মাছ জব্দ করেছে। এ অভিযানে নেতৃত্ব দেন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা শাহাদুল ইসলাম। গতকাল দিনব্যাপী মহেশখালী চ্যানেলের বিভিন্ন পয়েন্টে এ অভিযান পরিচালনা করা হয়। এ সময় নৌবাহিনী ও কোস্টগার্ডের কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। অভিযানকালে ছয়টি ফিশিং বোটের মালিককে সাত লাখ বিশ হাজার টাকা জরিমানা করা হয়। এতে জব্দকৃত মাছ এতিমখানায় বিতরণ এবং অতিরিক্ত মাছ নিলামে বিক্রয়ের প্রক্রিয়া চলছে বলে জানান সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা শাহাদুল ইসলাম। তিনি আরও জানান, জব্দকৃত জালগুলো জনসম্মুখে আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়েছে। এদিকে মহেশখালীতে বোট মালিক ও জেলেদের নিয়ে আহরণোত্তর মাছের পরিচর্যা ও সংরক্ষণ পদ্ধতি বিষয়ক দুদিনব্যাপী প্রশিক্ষণ সম্পন্ন হয়েছে। সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয়ের আয়োজনে গতকাল উপজেলা পরিষদ মিলনায়তনে দুই দিনব্যাপী এই প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠিত হয়। Sustainable coastal and marine fisheries প্রজেক্টের আওতায় প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা শাহাদুল ইসলাম। প্রশিক্ষণে আহরণোত্তর মাছের পরিচর্যা ও সংরক্ষণ পদ্ধতি বিষয়ে প্রশিক্ষণার্থীদের বিস্তারিত ধারণা দেওয়া হয়। টেকনাফে কোস্টগার্ড অভিযান চালিয়ে তিন লাখ বিশ হাজার পিস ইয়াবা জব্দ করেছে। গতকাল কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুন রশিদ স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করে জানানো হয়, সাত মে মধ্যরাতে গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার সদর ইউনিয়নের হাবিরছড়া মেরিন ড্রাইভ এলাকায় অভিযান চালিয়ে দুই বস্তা ইয়াবা উদ্ধার করে। পরে এসব বস্তা তল্লাশি করে তিন লাখ বিশ হাজার পিস ইয়াবা জব্দ করা হয়। এ বিষয়ে সংশ্লিষ্ট ধারায় মামলা রুজু করে জব্দকৃত ইয়াবা টেকনাফ মডেল থানায় জমা দেওয়া হয়েছে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। নানা আয়োজনে গতকাল কক্সবাজারে আন্তর্জাতিক রেড ক্রিসেন্ট দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে কক্সবাজার সরকারি মহিলা কলেজ প্রাঙ্গণে রেড ক্রিসেন্ট ইউনিটের উদ্যোগে আলোচনা সভা ও প্রাকৃতিক দুর্যোগের উপর সচেতনতামূলক নাটিকা প্রদর্শিত হয়। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কলেজের উপাধ্যক্ষ professor Mohammad Ohidul Islam. Red Crescent ইউনিটের পরিচালক মামুনুদ্দিন জুয়েলের সভাপতিত্বে এতে কলেজের বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধান, শিক্ষক, শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। পরিবেশ বান্ধব সবুজ বাংলাদেশ নির্মাণের লক্ষ্যে সৈকতে পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করেছে পরিবেশবাদী স্বেচ্ছাসেবী সংগঠন মইনিয়া যুব ফোরাম। গতকাল শহরের কলাতলী সৈকতের বিভিন্ন পয়েন্টে দুই শতাধিক স্বেচ্ছাসেবী নিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম চালায় সংগঠনটি। এতে প্রধান অতিথি ছিলেন ট্যুরিস্ট পুলিশের কক্সবাজার রিজিয়নের পরিদর্শক সোহেল আহমেদ। তিনি বলেন, জলবায়ু পরিবর্তন ও পরিবেশ দূষণ রোধে প্লাস্টিক মুক্ত সবুজ বাংলাদেশ বিনির্মাণে সকলকে একযোগে কাজ করতে হবে। রামু উপজেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা গতকাল উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে।
সভায় রামুর বিভিন্ন সীমান্ত পয়েন্ট দিয়ে মিয়ানমার থেকে চোরাই পথে গরু ও ইয়াবা পাচার প্রতিরোধে আইন শৃঙ্খলা বাহিনীর টহল জোরদারের পাশাপাশি সরকারের রাজস্ব ফাঁকির বিরুদ্ধে কঠোর প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা রাশিদুল ইসলামের সভাপতিত্বে এতে কমিটির সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। উখিয়ায় সড়ক দুর্ঘটনায় দুই বছরের এক শিশু নিহত হয়েছে। গতকাল উপজেলার হলদিয়া পালং ইউনিয়নের ধুরুমখালী এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত শিশু মিসবাহ নাইক্ষ্যংছড়ির ঘুমধুম ইউনিয়নের আজুখাইয়া এলাকার রবিউল আলমের ছেলে। শাহপরী হাইওয়ে থানার officer in charge Mohammad Saiful Islam জানান, ধুরুমখালী স্টেশনের সামনে প্রধান সড়কে সিএনজি ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে শিশুটি গুরুতর আহত হয়। উদ্ধার করে চিকিৎসার জন্য কক্সবাজার সদর হাসপাতালে নেয়ার পথেই শিশুটি মৃত্যুবরণ করে। শিশুটির লাশ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। এই ঘটনায় ট্রাকটি আটক করা হয়েছে, তবে সিএনজিটি পালিয়ে যাওয়ায় আটক করা সম্ভব হয়নি বলে জানান অফিসার ইনচার্জ। পেকুয়ায় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের মাঝে দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের ঢেউটিন ও অর্থ সহায়তার চেক বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদের চত্বরে ক্ষতিগ্রস্ত তেরো পরিবারের মাঝে দুই বান করে ঢেউটিন ও ছয় হাজার টাকার চেক তুলে দেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা, সহকারী কমিশনার ভূমি, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল আটটা ছাপ্পান্ন মিনিটে, চলবে দুপুর তিনটা ষোলো মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা তিরিশ মিনিটে।